কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দীর্ঘদিন পর আবার সাইটে চলে যাচ্ছি প্রোডাক্ট নিয়ে। তো অফিস থেকেই যা যা প্রোডাক্ট ছিল সাইটের জন্য সবগুলো নিয়ে বেরিয়ে পড়লাম ছোট্ট একটা পিক আপ ভ্যান নিয়ে। তো সকাল থেকে আসলে পিক আপ ভ্যানের জন্য অপেক্ষা করছিলাম কখন বেরোবো কখন বেরোবো, আর এমনিতেও বাইরে প্রচুর রোদ। তো অবশেষে পিক আপ ভ্যানও চলে আসলো। আমরা আমাদের প্রোডাক্ট বিভিন্ন জায়গা থেকে রিসিভ করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তাটা খুবই ফাঁকা, আর যেহেতু আমরা এখন এই সকল প্রোডাক্ট নিয়ে সরাসরি চলে যাব ঘোড়াশাল, সেই কারণে হচ্ছে আমরা মহাখালী থেকে আর্মি স্টেডিয়াম হয়ে কুড়িল বিশ্ব রোড থেকে ফ্লাইওভার দিয়ে আমরা সা সা করে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে আপনার এইখানটাতে আসলে গাড়ি এতটাই স্পিডে চলে, কারণ রাস্তা পুরোই ফাঁকা। আসলে কোনোভাবে বিশ্বাস করতে পারি যে এতটাই ফাঁকা, গাড়ি পুরো হচ্ছে বিমানের মতো চলতেছে। আর যেহেতু আমরা এয়ারপোর্টে আসছি, গাড়িতে ভাবতেছি যে মনে হয় যেন আমরা বিমানেই আছি। দেখতেই পাচ্ছেন পুরো রোড হচ্ছে সম্পূর্ণ ফাঁকা, গাড়িও চলতেছে হুলস্থুলভাবে। আর এইখানটার ভিউটা অসাধারণ। আর তখন আসলে আন্তর্জাতিক বিমানবন্দরের এখানেই আছি আমরা, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর এখানে এয়ারপোর্টে অলরেডি কাজ চলছে। আজকে অবশ্য আমার ক্যামেরাতে একটা ভালো একটা ফুটেজ আসছে, একটা বিমান কিভাবে হচ্ছে এয়ারক্রাফট থেকে উড়ে যায়, আপনারা দেখতে পাবেন একটু পরে। খুব সুন্দরভাবে আমি ফুটেজটা নিতে পারছি। মানে আমার এমন সময় বিমানটা উঠতেছিল, ওই যে দেখা যাচ্ছে, মানে কখনো আসলে বিমান এয়ারক্রাফট থেকে উঠতে দেখি নাই, কিন্তু ওই দিনে দেখতে পেলাম। আপনারাও দেখতে পাচ্ছেন বিমানটা কীভাবে উপরে উঠছে। তো যাই হোক, সৌভাগ্যটা হয়ে গেল দেখার। এবং ক্যামেরাতে হয়তো ছোটো, বাট আমি আমার গাড়ি মানে গাড়ি থেকে খুব সুন্দরভাবে দেখা গেছিলো। আর ওয়েদারটা এতটাই সুন্দর ছিল যা আপনার আপনারা দেখতেই পাচ্ছেন। মানে একটু আবহাওয়াটা বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, আর গাড়িগুলো যার যার নিজ গতিতে চলছে এবং সবাই সবার মতো করে সাবধানতা অবলম্বন করে গাড়িগুলো চলছে। তো আসলে অন্যান্য সময় আমরা যেই ধরনের কাজগুলো করে থাকি, যানবাহন চলাচলের ক্ষেত্রে সব সময় হচ্ছে ট্রাফিক সিগন্যালগুলো মেনে চলতে হবে। এবং এই হাইওয়ে রোডগুলোতে কিন্তু অনেকগুলো সিগন্যাল থাকে, গাড়ির সিগন্যাল, এগুলো আপনাকে বুঝতে হবে। না বুঝে কখনোই হচ্ছে আপনি হাইওয়ে গাড়ি নিয়ে বেরোতে পারবেন না, এটা খুবই রিস্কি। দেখুন আমরা হচ্ছে যখন মীরের বাজার এখানে আসলাম, রাস্তাটা যখন ক্রস হচ্ছিল তখনই হচ্ছে আমাদের গাড়িটার চাক্কা পাংচার হয়ে যায়। আমরা গাড়ি চাকা চেঞ্জ করে নিই, আর সেই কাঙ্ক্ষিত গাড়ি রয়্যাল এনফিল্ড। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য।